চমৎকার একটা খালি গাভী আমরা দেখতে পাচ্ছি, বাট টেনে টেনে দুধ দহন করে দেখছেন যিনি। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আজ 17 জুলাই রোজ বৃহস্পতিবার। আজ আমি অবস্থান করছি দুপচাঁচিয়া ধাপের হাট। এই ধাপের হাট বগুড়া জেলা দুপচাঁচিয়া থানায় অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক বৃহস্পতিবার এই হাটটা বসে। এই হাটে আজকে আপনাদেরকে দেখাবো হলিস্টিন ফ্রিজিয়ানে যেগুলো 7 মাস 8 মাসের গাব গাভী এবং পাশাপাশি খালি গাভী দুধ দেয়, এই গাভীগুলো দেখানোর চেষ্টা করব। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের অত্যন্ত ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। আমার পেছনটাতে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব গাব গাভী, 8 মাস 9 মাসের গাব বা বাচ্চা দেবে অল্প সময়ের মধ্যে। এই গাভীগুলোই কিন্তু আমরা আজকে আপনাদেরকে দেখাবো। তো আমরা গাভীর যে মালিক তাদের সাথে আমরা কথা বলবো, দেখি কেমন দরদামে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। এই আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
আলহামদুলিল্লাহ। গাভীটা কয় দাঁত বয়স?
বয়স 6 দাঁত ভাই,
6 দাঁত। গাব কয় মাস চলছে?
8.5 মাস ভাই।
8.5 মাস। দাম কেমন চাচ্ছেন গাভীটা?
দাম 245,
245 চাওয়া। এ পর্যন্ত কেমন দাম উঠেছে?
200 ভাঙ্গা বলে ভাই। কিছু
বাজার কি খারাপ নাকি আজকে?
ওভাবে ভালো না, লোকজন নাই।
আচ্ছা আচ্ছা। এই গাভীটার দুধ কেমন হতে পারে? এটা
ও সকালবেলা 15 কেজি ভাই।
15 কেজি। এই গাভীটাও কি আপনার সাদাটা?
না ভাই না।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
দর্শক, আমরা গাভীটা তথ্য নিলাম। এই পাশটাতে যে গাভীটা আপনাদেরকে দেখালাম এই গাভীটার একটু তথ্য নয়। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো।
গাভীটা কয় দাঁত বয়স?
বয়স কেমন? গাড়ি পুজো হয়েছে।
আচ্ছা, দুধ কয় লিটার হচ্ছিল গত বিয়ানে?
24।
24। গাব কয় মাস চলছে?
9 মাস।
9 মাস। দাম কেমন চাচ্ছেন?
230।
230। দরদামের সুযোগ আছে?
আছে।
ঠিক আছে, ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে এই কাদার মধ্যে চেষ্টা করে যাচ্ছি এই গাব গাভীগুলো দেখানোর জন্য। দুপচাঁচিয়া ধাপের হাটে কিন্তু অসংখ্য গাব গাভী উঠে থাকে, হাজার হাজার গাভী উঠে থাকে। মিডিয়াম, ছোট, বড় এই গাভীগুলোই কিন্তু দুপচাঁচিয়া ধাপের হাটে উঠে থাকে। এই যে সাদা বড় গাভীটা আমরা দেখতে পাচ্ছি, এই গাভীটার একটু তথ্য নেই। এখানে মুরব্বী চাচা রয়েছে, ওনার সাথে একটু কথা বলবো যে কেমন দাম চায়। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালোই আছি বাবা, তোমার খবর আছে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। চাচা, গাভীটা কয় দাঁত বয়স চাচা? এই প্রথমটা
ওটা বয়স সারিছে বাবা, গা বয় 9 মাস।
গাব কয় মাস? 9 মাস। দুধ কেমন হচ্ছিল গত বিয়ানে?
গত বিয়ানে দুধ আছে 18 কেজি 19 কেজি এরকম দুধ আছে বাবা।
এরকম। দাম কত চাচ্ছেন গাভীটা?
দাম 300 চাচ্ছি বাবা।
300 চাচ্ছেন। দরদামের সুযোগ আছে?
হ্যাঁ, কিছু কম বেশি তো আছে বাবা।
আচ্ছা দর্শক, এই গাভীটা আপনারা দেখেন অনেক বড় গাভী, হলস্টেইন ফ্রিজিয়ানের। এটা যে দাম চেয়েছে তার চাইতে কমে কিন্তু বিক্রি হবে। ওনার আর একটা বড় গাভী, এই গাভীটার একটু তথ্য নেবো। ওটাও কিন্তু বড় গাভী, অনেকেই কিন্তু বড় গাভী দেখতে চান। আমরা চেষ্টা করে যাচ্ছি আপনাদেরকে বড় বড় যে গাভীগুলো। চাচা, এটার দাম কেমন পড়বে? ওইটা
এটা 350-র মধ্যে পড়বে বেটা।
350। ওটার দাঁত কয়টা?
এটা বয়স সারা বাবা।
ওটাও 8.5 মাস,
হ্যাঁ, ওই 9 মাস পড়েছে, পড়বে 2-4-8 দিন থাকতে পারে।
9 মাস পড়েছে। ঠিক আছে চাচা, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
দর্শক, আমরা এই দুটি গাভীর তথ্য আপনাদেরকে দিলাম। দুটি গাভী কেমন ছিল। যারা বড় গাভী কিনতে চান বা মিডিয়াম গাভী কিনতে চান, দুপচাঁচিয়া ধাপের হাটে আসতে পারেন। বগুড়া জেলা, দুপচাঁচিয়া থানা, সপ্তাহে একদিন প্রত্যেক বৃহস্পতিবার এই হাটটা বসে। এই হাটে আপনি এই সকল গাভীগুলোই কিন্তু পাবেন। তো এর সাথে আরো দুইটি গাভী, মিডিয়াম গাভী আমরা দেখতে পাচ্ছি, সাদা কালো, খুবই সুন্দর প্রিন্ট, চমৎকার দুইটি গাভীর চেহারা, মিডিয়াম গাভী। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
সালাম। হ্যাঁ ভালো হয়।
ভাই এই গাভীটা কয় দাঁত বয়স?
এটা বয়স পুরা ভাই, বয়স পুরো 8 দাঁত, ওটা 6 দাঁত।
হ্যাঁ, আচ্ছা, ওইটাও ওটা 6 দাঁত। এই গাভীটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 240।
240, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ,
ওইটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 280।
280। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, ওনারা যে দাম চাচ্ছেন সেখান থেকে কিন্তু কমি কমতা হবে, দরদাম করে আপনাদেরকে নিতে হবে। তো আপনি যখন হাটে আসবেন, হাটে এসে গরু চয়েস করবেন, চয়েস করার পর আপনি দামটা নির্ধারণ করবেন। ওনারা চাইবেই আপনারা দরদাম করে কিনবেন। দর্শক, এ পাশটাতে একটা ফ্রিজিয়ান অনেক বড় একটা গাভী, এই গাভীটার একটু তথ্য নেব, কেমন দরদাম চাই, ভাইয়ের সাথে একটু কথা বলি। গাভীটা কয় মাস গাব? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। 9 মাস।
ভাই 9 মাস গাব চলছে। দুধ কেমন হচ্ছিল গত বিয়ানে?
যাই হোক, আমাদের কেনা গরু তাও তো আপনি 15 কেজি নিয়েছিল,
15-র নিচে না। দাম কেমন চাচ্ছেন?
দাম 250।
250 চাচ্ছেন, দরদামের সুযোগ আছে। ঠিক আছে, ভালো থাকবেন ভাইজান। দর্শক, এই গাভীটা কত টাকা দাম চাইলেন, কত হলে বিক্রি করবেন, ওনারা দরদাম করে আসলে বিক্রি করেন, আপনাদেরকে দরদাম করে নিতে হবে। আপনাদেরকে বলে রাখি, যে গাভীগুলো আপনারা কিনবেন, গাব গাভীগুলো, এই 4 দাঁত বা 6 দাঁতের যে গাভীগুলো, এই গাভীগুলোর বিশেষ করে বাট 4টা আপনাকে দেখতে হবে, 4টা বাটের কোনো প্রবলেম আছে কিনা, এই বাট দেখে আপনাকে গরু ক্রয় করতে হবে। ভালো মানের যেগুলো গাভী, 4টি বাটের দূরত্ব বজায় থাকে, দূরত্ব থাকে, এবং রগগুলো, ওলানের যে রগগুলো, এগুলো কিন্তু বেশ ভাসা ভাসা থাকবে, দুগ্ধ শিরাটা বেশ মোটা হবে, আর গলাটা লম্বা হবে, ঘাড়ের যে গলাটা এটা কিন্তু লম্বা হবে। এই কয়টি বৈশিষ্ট্য দেখে আপনারা এই গাভীগুলো কিনতে পারবেন। এই পাশটাতে আরো গাভী রয়েছে, আরো গাব গাভী, অসংখ্য গাব গাভী। কয়টা গাভী আপনাদেরকে দেখাবো। একটা মিডিয়াম গাভী, এই গাভীটার কেমন দাম চাই আমরা একটু জানি। ইনি একজন বড় পাইকার ভাই, ওনার সাথে একটু কথা বলবো, দেখি কেমন দাম চাই। ক্রেতা এসে আসলে দেখছেন, যখন ক্রেতা এসে দেখেন
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
কয়টা নিয়েছিলেন আজকে?
গরুটি নিয়ে যাচ্ছি 10টা ভাই।
10টা। দর্শক, ইনি কিন্তু বড় একজন পাইকার ধাপের হাটে। এই গাভীটা কয় দাঁত বয়স? এটা দুই দাঁত, প্রথম মা হবে এটা না?
ওটা দুই দাঁত ভাই। হ্যাঁ প্রথম।
কেমন দুধ আশা করছেন, কেমন দুধ হতে পারে?
দুধ 20 লিটার আসবে ভাই একটা দাম চাচ্ছি 300 ভাই।
20 লিটার। দাম কত চাচ্ছেন এই গাভীটা? 300 দাম চাওয়া।
হ্যাঁ যাওয়া সুযোগ আছে।
এই গাভীটা 300 দাম চাওয়া, দরদামের সুযোগ আছে। ওই গাভীটার দাম কেমন চাচ্ছেন এটা?
ওটা চাচ্ছি 240।
240। দাঁতে কয়টা ওটা?
দাঁতে দুটো ওটা
দুইটা দাঁত, প্রথম মা হবে। দর্শক, ওলান এখন কিন্তু অনেক বড় হয়েছে। দরদামের সুযোগ আছে।
সুযোগ আছে। হ্যাঁ
এটা কি জাত? এটা
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। এটাও দাঁতে চারটা নাকি?
এটা দুই দাঁত ভাই।
এটাও দুই দাঁত, মাশাআল্লাহ। এটার দাম কেমন চাচ্ছেন?
এটা 220 চাচ্ছি ভাই,
220 চাচ্ছেন। দরদামের সুযোগ আছে।
সুযোগ আছে।
এটা এটা
এটা 6 দাঁত ভাই, এটা 2 লাখ চাচ্ছি ভাই,
এটা 2 লাখ চাচ্ছেন, দরদামের সুযোগ আছে।
সুযোগ আছে।
দর্শক, উনি যে দামগুলো চাইলেন এগুলো কিন্তু দরদাম করে আপনারা নিতে পারবেন। তো ভালো মিডিয়াম হলেও গাভীটা কিন্তু খুবই ভালো, ওলানের ঝোলটা কিন্তু বেশ রয়েছে। প্রিয় দর্শক, আপনারা এই পাশটাতে যে গাভীগুলো দেখতে পাচ্ছেন এই গাভীগুলো খালি গাভী, দুধ দেয়, গাব নাই। এই গাভীগুলো খামারে নিয়ে গিয়ে পালন করা যাবে, এগুলোকে ইনসেমিনেশন করা যাবে। তো আমরা গাভীগুলোর একটু তথ্য নেব, কেমন দরদাম চায় এই গাভীগুলোর। এগুলো হলস্টাইন ফ্রিজিয়ান খালি গাভী। আমরা এখানে যে পাইকার চাচাকে দেখতে পাচ্ছি ওনার সাথে একটু কথা বলি, এই গাভীটার কেমন দরদাম চায়। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো বাবা।
আলহামদুলিল্লাহ। গাভীটা কয় দাঁত বয়স?
এটা 8 দাঁত বাবা।
8 দাঁত।
হ্যাঁ না বাবা গাছ নাই, না এখন দুধ নাই।
গাব আছে? দুধ আছে এখন? দুধ নেই। দাম কেমন চাচ্ছেন?
দাম 1,55,000।
1,55,000 চাচ্ছেন, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ সুযোগ আছে
বাজার কেমন আজকে এই বৃষ্টির কাদার ভেতর?
বাবা। এখনো দাম কবলই নামানো, এখনো আসেনি, পার্টি আসেনি।
ও আচ্ছা, এটা খামারের গাভী আপনার
হ্যাঁ না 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 বাড়ি, আমার বাড়িতে এরকম আছে।
বাড়িতে? ও আচ্ছা, এরকম 4-5টা আছে বাড়িতে, মাশাআল্লাহ। ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, আমরা এই গাভীটা দেখলাম, গাভীটা ওনার খামারের গাভী, বাসায় পালন করেছে, এমন তথ্য আমাদেরকে দিলেন। আরো কিন্তু দুপচাঁচিয়া ধাপের হাটে আপনারা দেখতে পাচ্ছেন অনেক অনেক গাভী উঠেছে। আমরা কাদার মধ্যে কষ্ট হলেও আজকের এই ভিডিওটা করতে হবে আপনাদেরকে। প্রত্যেক সপ্তাহে এর ধাপের হাটে তথ্যগুলো আমরা দিয়ে থাকি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই পাশটাতে কিন্তু আরো গাভী রয়েছে, এগুলো সব খালি গাভী, দুধ দেয়, এগুলো গাব নাই। এই ভাই আসসালামু আলাইকুম। ভাই, গাভীটা গাব আছে?
গাব নাই ভাই, দুধ আছে 8 লিটার,
গাব নাই। দুধ আছে কি? কয় লিটার? 8 লিটার। দাম কেমন চাচ্ছেন?
যাও 1,25,000।
1 লাখ। চমৎকার একটা খালি গাভী আমরা দেখতে পাচ্ছি, বাট টেনে টেনে দুধ দহন করে দেখছেন যিনি কিনবেন।
তো আমরা এই গাভীর যে মালিক তার সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভাই ভালো আছে।
গাভীটা কয় দাঁত বয়স?
চার দাঁত ভাই,
4 দাঁত বয়স। দুধ কয় লিটার আছে এখন?
12 লিটার।
12 লিটার। মাশাআল্লাহ, খালি গাভী।
হ্যাঁ খেলে খেলে।
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 165 ভাই।
165 চাচ্ছেন, দরদামের সুযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ আছে।
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, আমরা এই গাভীটার তথ্য আপনাদেরকে দিলাম। গাভীটা খালি গাভী, গাভীটার বডি চারটা কিন্তু খুবই ভালো। তো আজকে দুপচাঁচিয়া ধাপের হাট আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে এই গাভীগুলো দেখানোর চেষ্টা করেছি। আজকের প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন ভিডিওতে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।